আমরা বর্তমানে আছি এখন সিলেট হাইওয়ে মহাসড়ক। তো আজকে আমাদের গন্তব্যস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়ার নাম শুনলেই শরীরে কেমন যেন একটা কাঁটা দিয়ে ওঠে। সো এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ব্রাহ্মণবাড়িয়ার কালচার এবং ঐতিহ্য এবং মানুষের তাদের চলাফেরা লাইফস্টাইল সম্বন্ধে আজকে দেখানোর চেষ্টা করবো। সো আমরা এখন আছি ঘোড়াশাল হাইওয়ে রোড এবং সামনেই হচ্ছে ভৈরব, ভৈরব থেকেই তারপরে ব্রাহ্মণবাড়িয়া। সো আমাদের সামনে যে বাসটা দেখতে পাচ্ছেন যে এনা, আসলে এই রোড কিন্তু এক লেনের রোড। সো এনা এত পরিমাণে টার্ন, মানে এই রুটে যে স্পিড তুলে তারা হিসাব চিন্তাও করা যায় না। সো আমরা এনাকে অনেক কষ্ট করে তাদের পিছনে এটা ওভারটেক করে যেতে পারলাম। সো জিনিসটা খুব ভালো লাগলো। 1 কোটি টাকার বাস আমাদের 2 লাখ টাকার বাইকের কাছে মাথা নত হলো, কিন্তু অনেক চেষ্টার পরে আমরা এনাকে ক্রস করতে পারলাম। সো আমরা ইতিমধ্যে চলে এসেছি ভৈরব সেতু, যেটা অনেকটা বড় এবং 3 লেনের, দুইটা হচ্ছে রেল লাইন, একটা হচ্ছে সেতু। সো এটা হচ্ছে টোল প্লাজা। সো এটাই আজকে এই নদীটা আজকে তো আপনাদের দেখাবো, এটা মেঘনা নদীর উপরে অবস্থিত। এই ব্রিজটির দৈর্ঘ্য হচ্ছে 984 মিটার, প্রায় 1 কিলোমিটারের কাছাকাছি। সো এই ব্রিজটির নির্মাণ কাজ শুরু করা 13 সালে এবং এর উদ্বোধন এবং কাজটি সম্পন্ন করা হয় 2017 সালে। আর এর খরচ হয়েছিল মোট 567 কোটি এবং 16 লাখ 620 টাকা, মোট এত টাকা খরচ হয়েছিল এই ব্রিজটি তৈরি করতে। সো তোমরা দেখলেই গাইস ভিউ, মানে ব্রিজের যে পাশের যে ভিউটা অনেকটাই সুন্দর এবং এই সেই ব্রিজ। সো দেখতে পাচ্ছ একটা হচ্ছে সেতু আর দুইটা হচ্ছে রেল লাইন। সো এই হচ্ছে সেই নদী, মেঘনা নদীর উপরে এই ব্রিজটি বয়ে গেছে। সো আমরা যে পাশে যে দুইটি রেলওয়ে ব্রিজ দেখতে পাচ্ছি, সো এই দুইটা ব্রিজের নাম রয়েছে। সো একটা নাম হচ্ছে শহীদ হাবিলদার আব্দুল হালিম এবং আরেকটি ব্রিজের নাম হচ্ছে
জিল্লুর রহমান রেলওয়ে সেতু। তো বাকি যে সেতুটার নাম হচ্ছে সৈয়দ নজরুল সেতু বলে পরিচিত। সো আমরা এখানে একটু দাঁড়াবো এবং কি আপনাদেরকে এই ব্রিজ এবং আশপাশটা একটু দেখানোর চেষ্টা করবো। তো এদের যে ব্রিজের যে ভিউ সত্যি খুব সুন্দর এবং অতুলনীয়। যে এই ব্রিজের যে প্রকল্প এবং তাকে অসংখ্য ধন্যবাদ এরকম সুন্দর একটা ব্রিজ আমাদেরকে উপহার দেওয়ার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই নদী, তো এখান থেকে বড় বড় জাহাজ এবং ট্রলার পারাপার হয়। তো আমরা কিছুক্ষণ আগে খেয়াল করলাম যে কিছু নৌকা বোট এখানে মাছ ধরতেছে। তো আরেকটা জিনিস খেয়াল করতে পারলাম, এটা একটা দ্বীপ, এটা একটা দ্বীপ, চারপাশে পানি, মাঝখানে একটা দ্বীপের সন্ধান পেলাম আমরা। তো এখানে রয়েছে অনেকগুলো ট্রলার। তো এখানে প্রতি বছরই একটা মেলার আয়োজন করা হয় এখানে। তো এটা নাকি রাতের বেলা অনেকটা সুন্দর এবং লাইটিং এ ভরপুর থাকে এবং রাতের ভিউটা নাকি অনেকটা সুন্দর দেখা যায়। এখানে স্থানীয় লোকের কাছে আমরা জানতে পারলাম। তো আমরা ইতিমধ্যে চলে আসছি একদম ব্রাহ্মণবাড়িয়া সদরে।
তো আমরা এখন কিছু খাওয়া দাওয়া করে নেব এবং অনেকটা পথ জার্নি করে আসলাম। সো আরেকটা পর্বতে পুরো ব্রাহ্মণবাড়িয়াটা দেখানোর চেষ্টা করব।
বাইরে মুষলধারে বৃষ্টি আর আমরা এখন এখানে নাস্তা করতে আসছি। এটা জানি কোথায় আসছি আমরা নাস্তা করার জন্য? আমরা এখন আছি ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে। এখন পরোটা খাবো আমরা। মামা পরোটা বানাচ্ছে, দেখি।